গুড মর্নিং, কেমন আছেন? চলে এসেছি আরেকটা নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি কালুরঘাট ব্রিজের সামনে। এটা হচ্ছে কালুরঘাট জেলেপাড়া সংযোগ, জেলে জেলেপাড়া সংযোগ রাস্তা। এটা দিয়ে কালুরঘাট জেলেপাড়া সংযোগ রোড। এই জায়গাটা আগের মতো নেই, এখানে করা হয়েছে অনেকগুলা বসার স্থান। এখানে বিকালবেলা আপনি এসে বসতে পারবেন পরিবার পরিজন নিয়ে। এবং এই জায়গাটা সবচাইতে একটা নিরাপদ নিরাপদ হওয়ার কারণ হচ্ছে এর পাশে রয়েছে একটা পুলিশ ফাঁড়ি, হ্যাঁ, ওই জন্য আরও বেশি নিরাপদ। এখানে এসে আপনি পরিবার পরিজন নিয়ে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। চলুন তাহলে এরিয়াল ভিউটা একটু দেখাই। দেখেন সূর্যটাও কি দিচ্ছে, যেহেতু সকালবেলা। এখানে অনেকগুলা বসার স্থান। আমি একটু এই পাশ দিয়ে যাচ্ছিলাম, খুব ডেঞ্জার জায়গা, পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তা পাথর, ওই দূরে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে কালুরঘাট সেতু। এখানে রয়েছে কিছু নৌকা, এই নৌকা দিয়ে মাছ ধরা হয়।
একটা ট্রেন যাচ্ছে এই পাশ দিয়ে, আমরা দেখতে পাচ্ছি। এটাই হলো বসার স্থান। এখানে এসে আপনার পরিবার পরিজন নিয়ে বসে কিছুক্ষণ নদীর বিলাপ দেখতে পারেন। এই পাশটা হচ্ছে কর্ণফুলী kalurghat bridge, এবং এই বসার স্থানে এসে আপনি কিছুক্ষণ পরিবারকে সময় দিতে পারেন।
এইদিকে সুন্দর একটা জায়গা রূপ নিচ্ছে কালুরঘাট সেতু। চারপাশটা অনেক সুন্দর হয়ে গেছে।
যা হোক, যারা পরিবারকে একটু সময় দিতে চান, যারা একটু ভালো একটা সময় কাটাতে চান, কালুরঘাট ব্রিজে এসে আপনি আপনার সময়টা কাটাতে পারবেন, এ আমার বিশ্বাস। দেখুন কত চমৎকার একটা জায়গা। এখানে আগে এত কিছু ছিল না, এখন মানুষ বসার জন্য জায়গা, হাঁটার জন্য জায়গা, মানুষ কিছুটা সময় তার অনুভূতি প্রকাশ করার মতো একটা জায়গা সৃষ্টি হয়ে গেছে। যা হোক, সবার জন্য শুভকামনা থাকলো। দর্শক, প্রতিবারের মতো একটা কথা বলে রাখি, এটা হচ্ছে কমেন্ট করতে হবে, একটা করে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে কি হয়, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আগামীতে আমাকে কি কি ডেভেলপ করতে হবে, এইসব বিষয়গুলো আমি জানতে পারবো। হ্যাঁ, তো সবার কাছে আবারও আমার একটা রিকোয়েস্ট, এটা হচ্ছে সকলে যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনার কমেন্টস করবেন। কমেন্টস করলে অনুপ্রেরণাটা অনেক বেশি, লাইক দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো বিশ- নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much.